Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক ভাইরাস জ্বর ও সচেতনতা। বর্তমানে একটি ভয়াবহ ভাইরাস জ্বর দ্রুত ছড়িয়ে পড়ছে। এই জ্বরে শরীরের তাপমাত্রা 103 ডিগ্রি থেকে 104 ডিগ্রি পর্যন্ত উঠে যেতে পারে। এর সাথে দেখা দিচ্ছে শরীরের বিভিন্ন অংশে তীব্র ব্যথা, দুর্বলতা ও রক্তে নানা পরিবর্তন। এটি সাধারণ জ্বরের মতো মনে হলেও অনেক ক্ষেত্রেই হতে পারে বিপজ্জনক এবং হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজন। বেশিরভাগ প্রেশার বা ব্লাড টেস্ট করেও এই ভাইরাস ধরা পড়ে না। এই ডেঙ্গু বা চিকুনগুনিয়ার মতো নয়, বরং এটি নতুন ধরনের ভাইরাস এই জ্বর বলে ধারণা করা হচ্ছে। যদিও জ্বর সেরে যায়, কিন্তু শরীরের ব্যথা, দুর্বলতা দীর্ঘদিন থেকে যেতে পারে। তাই আমাদের এখনই সচেতন হওয়া দরকার। প্রতিদিন সকালে শরীরের ইমিউনিটি বাড়াতে তুলসী, আদা, লবঙ্গ, দারুচিনি দিয়ে রং চা পান করুন। চাইলে এক চামচ মধু মিশিয়ে নিতে পারেন। প্রচুর পানি পান করুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। বাইরে থেকে ঘরে ফিরে ভালোভাবে হাত মুখ ধুয়ে ফেলুন। এই সময় আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো নিজের এবং পরিবারের স্বাস্থ্যের প্রতি সচেতন থাকা। একটু অবহেলা বড় ক্ষতির কারণ হতে পারে। তাই জ্বরকে হালকাভাবে না নিয়ে সময় মতো চিকিৎসা নেওয়া এবং ঘরোয়া প্রতিরোধ ব্যবস্থা মেনে চলা এবং সঠিক খাদ্যাভ্যাস করে তোলা খুবই জরুরি। Shohana Wellness সবসময় আপনাদের সুস্থতা, সচেতনতা ও সুন্দর জীবনের পথে এগিয়ে যেতে পাশে রয়েছে। প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকার পরামর্শ, ঘরোয়া প্রতিকার এবং মন ও শরীরের যত্ন সবকিছুর জন্য আমাদের সঙ্গে থাকুন। শরীর ও মনের যত্ন নিন, সুস্থ থাকুন, শরীরকে ভালোবাসুন। আপনার সুস্থতার সঙ্গী Shohana Wellness. ধন্যবাদ।